নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি অ্যাডেনিয়াম ফুল ফুটে রয়েছে। ছোট্ট একটি গাছ আমি নিজের হাতেই গ্রাফটিং করেছিলাম, সেই গাছটিতে প্রথম ফুল ফুটলো। তবে বর্ষাকালে অ্যাডেনিয়াম গাছে বেশ কিছু সমস্যা দেখা দেয় যদি টবের ড্রেনেজ ব্যবস্থা ঠিক না থাকে। আমার এই গাছগুলি মাটি, বালি, ভার্মিকম্পোস্ট এবং ইটের টুকরো দিয়ে বসানো। অনেকে সিন্ডারে অ্যাডেনিয়াম গাছ করেন, তবে বর্ষাকালে যদি টবের মাটিতে জল জমে সেক্ষেত্রে সমস্যা দেখা দেয়, আর জল যদি না জমে তাহলে খুব একটা সমস্যা দেখা দেয় না। আর নিয়মিতভাবে যদি গাছে ফাঙ্গিসাইড স্প্রে করেন তাহলে তো কোনো রকম কোনো সমস্যা হয়ই না। অ্যাডেনিয়াম গাছে যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, শীতকাল বাদ দিয়ে সারা বছরই কম বেশি ফুল পাওয়া যায়। এই গাছগুলিকে দেখতে পাচ্ছেন, এগুলি প্রত্যেকটি বীজের গাছ। বর্ষাকালে বৃষ্টির জল পেলে অ্যাডেনিয়াম গাছ খুব দ্রুত গ্রোথ নেওয়া শুরু করে এবং কডেক্সও খুব মোটা হয়। খুব একটা সার ব্যবহার করার প্রয়োজন পড়ে না। দেখুন এই গাছগুলিকে, এগুলি প্রত্যেকটি কালো গ্রো ব্যাগের মধ্যে বসানো এবং ছোট্ট গ্রো ব্যাগ কত সুন্দর গ্রোথ নেওয়া শুরু করেছে। এগুলি প্রত্যেকটি মাটি, বালি এবং ইটের যে গুঁড়ো হয় সেটি দিয়ে বসানো। এই গাছগুলিতে এখনও পর্যন্ত কোনো রকম সার ব্যবহার করিনি। দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে। আপনারা অবশ্যই ছাদ বাগানে কয়েকটি এই অ্যাডেনিয়াম গাছ রাখুন। এগুলিকে গ্রাফটিং করা হবে পরবর্তী সময়ে। আপনারা রোজি ভ্যারাইটির যে গ্রাফটিংয়ের অ্যাডেনিয়াম হয় সেগুলি সংগ্রহ করতে পারেন। দেখুন এই গাছটি, এটি মাত্র 1.5 বছরের পুরনো, কত সুন্দর গ্রোথ নিয়েছে এবং কডেক্সটিও বেশ মোটা হয়েছে। এই অ্যাডেনিয়াম গাছ ফেব্রুয়ারি মাসের দিকে প্রুনিং এবং রিপোর্টিং করতে হয়, তবে অনেকে এই সময়েও করে থাকেন। আমিও বেশ কয়েকটি গাছ এই সময় রিপোর্টিং করেছি। এখানে যেমন রয়েছে বেশ কিছু রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম, এগুলি প্রত্যেকটি ছোটো টবের মধ্যে করা। এই অ্যাডেনিয়াম গাছ একবারে বড় যেমন 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টব বা গ্রো ব্যাগের মধ্যে দিলে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে না। গাছগুলিকে প্রথমে 4 ইঞ্চি বা 6 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করতে হবে। এগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলি হলো গ্রাফটিংয়ের রোজি অ্যাডেনিয়াম। এই গাছগুলিতে কুড়ি আসতে শুরু করেছে, কোনো রকম কোনো খাবার দিইনি, শুধুমাত্র বৃষ্টির জলেই গাছগুলি গ্রোথ নিয়েছে এবং কুড়ি আসতে শুরু করেছে। তবে বর্ষাকালে এই অ্যাডেনিয়াম গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা দেখা দেয় এবং কুড়ি ঝরে যায়। যেহেতু প্রতিনিয়ত বৃষ্টি হয় সেই জন্যই এটি হয়। তবে আপনারা যদি এই সময়ে কয়েকটি টিপস ফলো করেন তাহলে দেখবেন অ্যাডেনিয়াম গাছের কোনো রকম কোনো সমস্যা হবে না। অ্যাডেনিয়াম গাছ ভালো রাখার জন্য প্রথমেই যে কাজটি করবেন, বৃষ্টির পরে টবের মাটিটি খুঁড়ে দেবেন এবং এই সময়ে টবের মাটিতে কোনো রকম কোনো রাসায়নিক বা জৈব সার প্রয়োগ করবেন না। সেক্ষেত্রে গাছে ফাঙ্গাসের সমস্যা দেখা দেবে, এমনকি গাছ মারা পর্যন্ত যেতে পারে। এই সময়ে 7 দিন অন্তর অন্তর অ্যাডেনিয়াম গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। একই ফাঙ্গিসাইড প্রতিনিয়ত ব্যবহার করবেন না। আমি সাফ এবং ব্লাইটক্স প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করি। প্রথমে এক সপ্তাহে যদি সাফ ব্যবহার করি তাহলে পরের সপ্তাহে ব্লাইটক্স, তারপরের সপ্তাহে সাফ এবং তারপরের সপ্তাহে আবার ব্লাইটক্স। এছাড়াও আপনারা রিডোমিল গোল্ড, অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই খেয়াল করবেন 7 দিন অন্তর অন্তর বর্ষাকালে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তাহলে ফাঙ্গাসের কোনো রকম কোনো সমস্যা হবে না। এবং বর্ষাকালে এই অ্যাডেনিয়াম গাছের কুড়ি ঝরে যাওয়ার সমস্যা দেখা দেয়। সাধারণত বৃষ্টির ফলে এবং ফাঙ্গাসের ফলেই এই সমস্যাটি দেখা দেয়। তবে এর জন্য কোনোরকম কোনো খাবার ব্যবহার করার প্রয়োজন নেই। শুধুমাত্র আপনারা এনপিকে যে 0050 হয় সেটিকে অ্যাডেনিয়াম গাছে স্প্রে করতে পারেন। এছাড়া এর বাইরে কোনোরকম কোনো খাবার টবের মাটিতে ব্যবহার করার প্রয়োজন নেই। আমার এই অ্যাডেনিয়াম গাছগুলিতে বৃষ্টির জল পেয়েই কুড়ি এসছে, তাই আমি কোনোরকম কোনো খাবার ব্যবহার করিনি। যে গাছগুলিতে কুড়ি আসেনি সেগুলিতে শুধুমাত্র এনপিকে 0050 1 থেকে 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করা যেতে পারে। এছাড়া আপনারা ফাঙ্গিসাইড 1 থেকে 2 গ্রাম 1 লিটার জলে গুলে বিকালের দিকে গাছে স্প্রে করে দেবেন। এছাড়া আপনারা যারা এই অ্যাডেনিয়াম গাছ রিপোর্টিং করতে চাইছেন তারা অবশ্যই এইভাবে রিপোর্টিং করতে পারেন। দেখুন, এই অ্যাডেনিয়াম গাছটি ছোট্ট একটি কাপের মধ্যে বসানো ছিল। এটিকে মাটি, বালি এবং ভার্মিকম্পোস্ট দিয়ে বসানো ছিল। দেখুন কতটা সুন্দর গ্রোথ নিয়েছে। এটিকে এবার আমরা রিপোর্টিং করব। প্রথমে আমরা এই অ্যাডেনিয়াম গাছটিকে বাইরে বার করে নেব। এই সময় আপনারা নিশ্চিন্তে অ্যাডেনিয়াম গাছ রিপোর্টিং করতে পারেন। যাদের কাছে প্রচুর সংখ্যায় অ্যাডেনিয়াম গাছ রয়েছে তারা সারা বছরই এই অ্যাডেনিয়াম গাছ রিপোর্টিং করে থাকেন, শুধুমাত্র শীতকাল বাদ দিয়ে, কারণ শীতকালে এই অ্যাডেনিয়াম গাছ ডরমেন্সিতে থাকে। অ্যাডেনিয়াম গাছ খুবই হার্ডি গাছ এবং যাদের কাছে গাছের পরিচর্যা করার সময় কম তারা অবশ্যই এই অ্যাডেনিয়াম গাছ করতে পারেন। শুধুমাত্র দেখবেন টবের মাটিতে যেন কোনোভাবেই জল না জমে থাকে, কারণ জল জমলে কিন্তু গাছ মারা যাবে, কডেক্স পচে যাবে। তাই অবশ্যই উপযুক্ত ড্রেনেজ সিস্টেমযুক্ত যদি পটিং মিডিয়া তৈরি করতে পারেন সেক্ষেত্রে অ্যাডেনিয়াম গাছের খুব একটা পরিচর্যার প্রয়োজন পড়ে না এবং খুব একটা বেশি পরিমাণে খাবারও ব্যবহার করতে হয় না। এবার আমরা এই অ্যাডেনিয়াম গাছটি প্রতিস্থাপন করব। এর জন্য ছোট কালো গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি। এটিকে প্রতিস্থাপন করার পরে 5 থেকে 6 দিন শেডে রেখে দেবো এবং তারপরে ডাইরেক্ট সানলাইটে রেখে দেবো। দেখুন, আমরা যেভাবে প্রতিস্থাপন করছি ঠিক সেভাবে আপনারা এটিকে প্রতিস্থাপন করে নেবেন। বন্ধুরা, আপনারা মাটি, বালি, ভার্মিকম্পোস্ট, ইটের যে গুঁড়ো হয় সেটি দিয়ে যেমন এই অ্যাডেনিয়াম গাছ প্রতিস্থাপন করতে পারেন, ঠিক তেমনই সিন্ডার, বালি, ভার্মিকম্পোস্ট, কিছুটা পরিমাণে নিমখোল দিয়েও এই অ্যাডেনিয়াম গাছ প্রতিস্থাপন করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।